বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ফাইনালি কিন্তু তোমাদের GK মাস্টার বুক, যেটা তোমাদের অনেক দিন থেকেই বলছিলাম যে অ্যাভেলেবেল করতে কাজ চলছিল, তো আজকে ফাইনালি তোমাদের কিন্তু এই বইটার কাজ পুরোপুরি সম্পূর্ণ হলো। তো এই বইটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ GK মাস্টার বুক। তো আমরা যে বইটা থেকে তোমাদের বলছিলাম যে কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেলে তোমরা এই বইটার পিডিএফটা পারচেস করতে পারবে। তো GK মাস্টার বুক বলে যেটা দেখছো, এটা কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষায় প্রস্তুতির সেরা বই। তোমাদের শুধু অঙ্গনওয়াড়ি নয়, অঙ্গনওয়াড়ি ছাড়া অন্যান্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য জিকে বইটা তোমরা এই জিকে বইটা পড়তে পারো। খুব সুন্দর একটা বই, প্রতিটি প্রশ্নের সাথে প্রচুর এক্সট্রা ডিটেলস অ্যাড করা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা 3000 প্লাস কিন্তু প্রশ্ন এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? 3000 প্লাস কিন্তু MCQ question তোমরা এখানে পেয়ে যাবে, প্রত্যেকটা কোশ্চেন MCQ টাইপের রয়েছে, ঠিক আছে? এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, সাথে প্রচুর এক্সট্রা ডিটেলস অ্যাড করা রয়েছে। এবং বইটার প্রাইস কিন্তু 168 টাকা মাত্র রাখা হয়েছে। তোমরা এই প্রাইসটা কীভাবে তোমরা পারচেস করতে চাইছো, যারা বইটা ভাবছো যে কীভাবে কিনবো, পারচেস করতে চাইছো, তারা তোমাদেরকে বলে রাখি যে নিচে দেখতে পাচ্ছ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেখো 7908795470। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা বইটা পারচেস করতে চাইছো, তোমরা শুধুমাত্র একটা মেসেজ করে রাখবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই করে দেবো, ঠিক আছে? কেউ কিন্তু ফোন করবে না, ফোন করলে হয়তো রিসিভ করতে পারবো না। তোমরা কিন্তু প্রত্যেকে মেসেজ করে রাখবে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে সময় মতো রিপ্লাই করে দেবো। তোমাদের বৈশিষ্ট্য সম্পর্কে এই বইটার একটু বলে দিই। দেখো এইটা হচ্ছে 3000 প্লাস GK মাস্টার বুক MCQ বইটি, যে কোনো পরীক্ষার জিকের জন্য লিখিত, যে কোনো পরীক্ষার জিকের জন্য তোমরা এই বইটা পড়তে পারো। পরীক্ষার্থীদের সুবিধার জন্য এটা PDF ফরম্যাটে লেখা হয়েছে। যারা তোমরা PDF ফরম্যাটে তোমরা চাইলে, যেটা A4 size printable ফরম্যাটে রয়েছে, যারা চাইলে তোমরা এটা প্রিন্ট আউট করে বের করে নিতে পারো। তোমাদের দেখো রেল, পুলিশ, অঙ্গনওয়াড়ি পরীক্ষা এবং অঙ্গনওয়াড়ি ছাড়াও এইসব রেল, পুলিশ, অঙ্গনওয়াড়ি ছাড়াও আরও অন্যান্য কম্পিটিটিভ, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা এই বইয়ে থেকে যে জিকে কোশ্চেনগুলো আছে সেটা কিন্তু তোমরা পড়তে পারো। তোমাদের আর বলে রাখি, তো 168 টাকা এটার প্রাইস রয়েছে, ঠিক আছে? আর যারা তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা বইটা বাই করতে চাইছো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, মেসেজ করে রাখবে। তোমাদের একটু কীরকম ফরম্যাট রয়েছে বইটা আমি একটু জুম আউট করে দেখাই। এই দেখো, এরকম ফরম্যাটে তোমরা বইটা পিডিএফটা পাবে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন দেখো, এখানে 1 নম্বর কোশ্চেন রয়েছে, 1 নম্বরের কোশ্চেনের সাথে কোশ্চেন হওয়ার পর এখানে এরকমভাবে কোশ্চেনগুলো রয়েছে। তারপর দেখো প্রত্যেকটা কোশ্চেনের নিচে কিন্তু অ্যান্সারও রয়েছে, ঠিক আছে? একদম তোমার নিচে নিচে কোশ্চেনগুলো রয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একদম প্রথম থেকে বাঁ দিকে দেখো 1 2, তারপরে দেখো এই দেখো এক্সট্রা ডিটেলস দেখো, তোমাদের একটু দেখাই তাহলে আরও ভালো বুঝতে সুবিধা হবে। যেমন ধরো দুইয়ের কোশ্চেনটা ফর এক্সাম্পল আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কী কোশ্চেন আছে, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? দেখো শ্রীলঙ্কা হয়ে গেছে উত্তর অপশানগুলোর মধ্যে থেকে, ঠিক আছে? এবার আমাদের আরও বিভিন্ন দেশ, যেসব দেশ রয়েছে তাদের উপনাম কি, দেখো সব এক্সট্রা ডিটেলস আমি অ্যাড করে দিচ্ছি, যাতে তোমাদের একটা কোশ্চেনে আনুষঙ্গিক যে কোশ্চেনগুলো রয়েছে, যেমন মায়ানমারকে কী বলা হয়, শ্রীলঙ্কাকে কী বলা হয়, অস্ট্রেলিয়াকে কী বলা হয়, আরও বিভিন্ন তোমরা প্রচুর এরকম এক্সট্রা ডিটেলস, বেশিরভাগ যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে সেগুলোর সাথে তোমরা পেয়ে যাবে। দেখো আবার ভিটামিন রিলেটেড দেখো এখানে রয়েছে, ভিটামিন রিলেটেড দেখো একটা কোশ্চেন রয়েছে, ছয়ের কোশ্চেনটা দেখতে পাচ্ছ। ভিটামিন রিলেটেড দেখো এক্সট্রা ডিটেলস সব এখানে রয়েছে। ভিটামিন এর অভাবে কী হয়, বির অভাবে কী হয়, সির অভাবে কী হয়, ডির অভাবে, আরও যেসব রয়েছে সব কিন্তু এক্সট্রা ডিটেলস তোমরা এই বইটা পেয়ে যাবে। তারপরে দেখো আরও একটা কোশ্চেন আমি তোমাদের দেখাই। দেখো যদি আমি এখানে চলে আসি, এইখানে দেখো, দেখো 10-এর কোশ্চেনটা দেখাচ্ছি। এইডস নিচের কোন প্রকার অসুখ হয়? এইডস নিচের কোন প্রকার অসুখ? এটা ভাইরাস ঘটিত, ছত্রাক, জিন ঘটিত নাকি ব্যাকটেরিয়া ঘটিত? তো এটা উত্তর হয়ে যাবে ভাইরাস ঘটিত অসুখ। এবার দেখো ব্যাকটেরিয়া ঘটিত কিছু রোগের নাম দিয়ে দিয়েছি যেগুলো রয়েছে এখানে। এর পরের পাতায় আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এরপরে ভাইরাস ঘটিত রোগ, এখানে এই পেজটা 1 নম্বর পাতার পরে দেখো 2 নম্বর পাতায় চলে এসো। 2 নম্বর পাতায় দেখো রয়েছে, দেখো ভাইরাস ঘটিত রোগ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে দেখো প্রোটোজোয়া ঘটিত রোগ সব রয়েছে, তারপরে ছত্রাক ঘটিত রোগ সব কিন্তু তোমরা এক্সট্রা ডিটেলস এগুলো সব পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে এই বইটা কেনার প্রফিট। তো যারা তোমরা ভাবছো যে আমরা ইতিমধ্যে কিন্তু যারা তোমাদের জিকে কোশ্চেন তোমাদের মক টেস্ট আকারে এই কোশ্চেন যে 3000 কোশ্চেন আমি আছে এগুলো আমি মক টেস্টের আকারে তোমাদের করাচ্ছি। তোমরা যারা প্রতিদিন 10টার সময় ভিডিও আমি পোস্ট করে থাকি, তোমরা যারা নিজেরা অ্যান্সার করছো তারা কিন্তু মানে নিজেরা যারা প্র্যাকটিস করার জন্য তারা কিন্তু ওই মক টেস্টগুলো দেখতে পারো। যারা কিনতে চাইছো না বা যাদের অসুবিধা আছে তারা কিন্তু সেই মক টেস্টগুলো থেকেও কোশ্চেনগুলো পড়তে পারো। এবং যারা চাইছো তারা কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দিলাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের লাস্ট পেজে নিয়ে যাচ্ছি, লাস্ট পেজটা দেখাচ্ছি কীরকম। তো দেখো আমরা যদি দেখি তো লাস্ট পেজে আমি চলে এসেছি। লাস্ট পেজে তোমাদের দেখো আমি বলেছিলাম মোটামুটি 211টা পাতা রয়েছে, তো 209টা পাতা এখানে রয়েছে। দুটো তোমাদের ওই কোশ্চেন রয়েছে 209 পাতার এবং দুটো পাতা তোমাদের ফ্রন্ট যেটা পেজ সেটা রয়েছে, ঠিক আছে। তো 3020টা কোশ্চেন দেখো এখানে লাস্ট কোশ্চেন রয়েছে 3020, মানে 3020টা কোশ্চেন কিন্তু এই বইটায় রয়েছে, ঠিক আছে। তোমরা যারা চাইছো বইটা পারচেস করতে তারা কিন্তু যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের বলে দিলাম, আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, তোমরা যারা নোট করে নাও, যারা নাম্বারটি নোট করে নি, 7908795470, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা শুধুমাত্র একটা মেসেজ করে রাখবে যে বইটা নিতে চাও বলে, ঠিক আছে। এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি তোমাদের ডেমো ভিডিও যেটা মানে ডেমো পিডিএফ সেটা লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা সেই ডেমো পিডিএফ থেকে পিডিএফটা কীরকম কয়েকটা পাতা তোমাদের দিয়ে দেবো তাহলে স্যাম্পেল হিসাবে, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে সেটা ডাউনলোড করে। তো এই ছিল আজকে ভিডিওটি করার উদ্দেশ্য। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। যারা বইটা কিনতে চাইছো বা জিকে রিলেটেড যারা বইয়ের সন্ধান করছো তারা কিন্তু এই বইটা পড়তে পারো। তোমরা খুবই ভালো একটা বই, আমি সাজেস্ট করবো তোমাদের প্রত্যেককে যে যারা বইটা একবার কিনে তোমরা দেখতে পারো, বা যারা কিনতে চাইছো না বা কিনতে পারছো না তারা কিন্তু যে মক টেস্টগুলো করাচ্ছি সেগুলো মক টেস্টের আকারে সেগুলো দিতে পারো, সেখান থেকে কোশ্চেনগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.